তো hello guys, welcome to Electrical Experiment চ্যানেলে। তো আজকে আমরা ভাঙাচোরা দোকানে গেছিলাম, তো ওখান থেকে আমরা একটা ইউপিএস পেয়েছি খারাপ। তো এটা আমরা দেখবো যে খারাপ না ভালো। এটার সাথে মানে কেউ ছেড়খানি করছিল, দেখতে পাচ্ছ তার টার লাগানো আছে। তো এটা আমরা ওপেন করে দেখব যে এটা ভালো আছে কি না। আর এর সাথে আমার বাড়ির তৈরি একটা ব্যাটারি আছে, এর ভিডিও যদি তোমরা চাও কমেন্টে বলো, আমি বলে দেবো। এটা একটা এটা একটা ইউপিএসেরই ব্যাটারি। তো এটা প্রথমে খোলা যাক। এখানে নাটছি, দাঁড়াও। তো গাইজ তোমরা আমার এটা নতুন একটা চ্যানেল, তো প্লিজ তোমরা সাপোর্ট করো। হুম তো গাইজ দেখে তো মনে হচ্ছে জিনিসটা ভালোই রয়েছে। তো এটা দিয়ে কানেকশান দিয়ে আমরা একবার চেক করে নিই। এত পরিমাণে জড়ানো আছে। তো গাইজ প্রথমে তাহলে আগে প্রথমে ব্যাটারি দেখে নিই, দেখে নিই যে ব্যাটারির ভোল্টেজটা ঠিকঠাক আছে কিনা। তো তোমরা সবাই একটু মাল্টিমিটারে দেখে নাও ব্যাটারির ভোল্টেজটা ঠিক আছে কিনা। হ্যাঁ, ব্যাটারিতে মোটামুটি তেরো পয়েন্ট টু ওয়ান ভোল্টেজ আছে, তাহলে আমার হয়ে যাবে। তো এবার আমরা কানেক্ট করে দেখি। এই যে এটা ব্ল্যাক কালারের মার্কিং করা আছে, হয়তো তাহলে এটা ব্ল্যাক হবে। তো এটা আমরা প্রথমে ব্ল্যাকে কানেক্ট করে নিই। এছাড়াও তোমরা মাল্টিমিটারতে চেক করে নিতে পারবে যে প্লাস কোনটা মাইনাস কোনটা। আমার আগে চেক করা হয়েছে জন্য আমি চেক করলাম না। এরপরে তো এখানে বাটনটা ক্লিক করলে হয়তো চালু হয়ে যাওয়ার কথা। তো দেখি গাইজ চালু হয়ে গেছে। এখন আমি জানি না যে এখানে কারেন্ট ঠিকঠাক আসছে কি না। তো মাল্টিমিটার একবার আমরা চেক করে নিই। মাল্টিমিটারটাকে এখানে আমরা এসি করে নিই, এবার কানেক্ট করি। তোমরা মাল্টিমিটারে চোখ রেখো। হুম এই যে দেখতে পাচ্ছ একশো ছিয়াত্তর চুয়াত্তর ভোল্টেজ আছে, অর্থাৎ এটাতে লাইট জ্বলতে পারে। তো আমরা প্রথমে একটা লাইট জ্বালাই দেখি, তারপরে এর ফ্যানও চালাবো। তো আমরা এই প্রথমে দশ ওয়াটের এলইডিটা জ্বালিয়ে দেখছি। তো পিছনে দেখতে পাচ্ছ অনেকগুলো পোর্ট আছে। ও নো, ওয়ান মিনিট, পিছনে অনেকগুলো পোর্ট দেখতে পাচ্ছ, আগে কানেক্ট করে নিই দেখি। এ কী হলো গাইস, অফ হয়ে গেল। এবার চালু করে দেখি। গাইস চালু হচ্ছে না। হ্যাঁ গাইস, এ ফাইনালি চালু হয়ে গেছে। আমাদের ব্যাটারি চার্জ কম জন্য মনে হয় লাইটটা বেশিক্ষণ জ্বলছে না। তো আমরা ব্যাটারিটা একবার চার্জ করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। আর এছাড়াও তুমি এটা দিয়ে ব্যাটারি চার্জ করতে পারবে। তোমরা এটা হয়তো ক্যামেরায় ব্ল্যাঙ্ক করতে দেখা যাবে, কিন্তু এটা আসলে ব্লিঙ্ক করছে না। এছাড়াও আমরা একটা নাইট বাল্ব জ্বালিয়ে দেখি। এই তো দারুণ জ্বলছে। তো একটা খারাপ ইউপিএসকে তোমরা ইনভার্টার হিসেবে ব্যবহার করতেই পারো, কোনো অসুবিধা নেই। পিছনে তোমরা তিনটা পোর্ট পেয়ে যাবা, কোনো অসুবিধা নেই। আর এটা ছশো ওয়াট তোমাদের সাপ্লাই দিয়ে দিবে। তোমরা দেখতে পাচ্ছ আমি একটা নর্মাল ব্যাটারি দিয়ে মোটামুটি সুন্দর এলইডি জ্বালাতে পারছি। এরপরে এরপরে আমরা হচ্ছে ব্যাটারিটা কেমন করে চার্জ হচ্ছে সেটা আমরা দেখে নিচ্ছি একবার, যে এটা থেকে কত ভোল্টেজ আমরা পাচ্ছি। তো এর বন্ধ করে নিই।
পাঁচ মিনিট পর চলে আসছি, আর সাথে আমরা নিয়ে এসেছি লাইনের বোর্ড।
তো পাঁচ মিনিট পর আসছি।
তো এখানে দুশো কুড়ি ভোল্ট সাপ্লাই আসছে, তোমাদের একবার মাল্টিমিটারে মেপে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ দুশো বত্রিশ, যথেষ্ট, ঠিক আছে, বাড়ির লাইন। এবার এটা আমরা চার্জ করার জন্য বোর্ডটাকে এখানে রাখছি, আর এটাই এরই বোর্ড, এর মধ্যে লাগিয়ে আমরা দিচ্ছি সুইচ। একটা আওয়াজ পেলে তোমরা। গাইস এখানে আমরা সামান্য কারেন্ট খেয়ে গেছি, তো আমাদের নিজের ভুলে কারেন্ট খেয়ে গেছি, কারণ এটাতে মানে আমাদের অবশ্যই আর্থিং দিতে হবে, কিন্তু আমাদের এখানে ছিল দুটা তার, আর এখানে আর্থিংয়ের কোনো ব্যবস্থা ছিল না, তার জন্য আমরা শর্ট খেয়ে গেছি। কিন্তু আমরা এটা পুরোটা বাক্সের মধ্যে ভরে এনে তোমাদের দেখাচ্ছি সেফলি কেমন করে চালাবা। আর পরের জন্য আরেকটু অপেক্ষা করো। দেখতে পাচ্ছ কেমনই কারেন্ট খেয়ে গেলাম, তোমাদের জন্য কী করতে হয়। তো অবশ্যই ভিডিওর লাইক অবশ্যই করে দাও। তো এটা প্রপার সেট হয়ে গেছে। এখানে দুটো তার আছে, আর এই যে লাইনের বোর্ড, মাল্টিমিটার। এবার আমরা ডাইরেক্ট বোর্ডের সাথে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি।
এটাকে আমরা
আমরা বোর্ডে লাগিয়ে দিয়েছি, এবার আমরা বোর্ডে সুইচ দিচ্ছি। এবার মাল্টিমিটার এটা আমরা চেক করবো যে কত ভোল্টেজ আছে। অবশ্যই আমরা এটাকে দুইশো কুড়ি ভোল্ট দেখতে পাচ্ছ করে নিলাম।
দেখতে পাচ্ছ ভোল্টেজ কত আছে, ভোল্টেজ জিরো আছে, কারণ এখন এটা অন হয়নি। এটা অন করার জন্য এটাকে আমরা এখানে লাগাবো, এটাকে এখানে, তোমরা দেখবে এরপরে এটা অন হয়ে যাবে। তোমরা একটা আওয়াজ পেলা তখনকার মতো। এবার অন করি, অন। এবার আমরা এটাতে ভোল্টেজ চেক করি। গাইজ একা একা হয় না এটা, তাও আমরা ভোল্টেজ একবার চেক করে দিচ্ছি তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ পনেরো ভোল্টেজ, অনেক বেশি, চোদ্দো পনেরো। তো এইভাবে তোমরা এটাকে অ্যাজ এ ইনভার্টার ব্যবহার করতে পারো। এখন আর কোনো কারেন্টের ভয় নেই, তখনকার একটু ভয় ছিল কারণ আর্থিং ছিল না। অবশ্যই এর সাথে আমরা আর্থিং কানেক্ট করবো, নাহলে চালাতে হবে না। আর এটা তোমরা বন্ধ থাকলেও চলতে থাকবে। এটা এটা বন্ধ করার জন্য এখানে জোরে প্রেস করে ছেড়ে দেবা, অফ। আবার জোরে প্রেস করে অন করবা, অন। এরপরে একটা লাইট জ্বালিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো এটা প্রথমে আমরা হোল্ডার লাগিয়ে দিই, এটা লাইটটা হোল্ডারে লাগিয়ে দিয়েছি। এরপরে এটাকে আমরা লাগিয়ে দেবো এই বোর্ডে পিছনে। তোমরা তখন হয়তো এটা দেখতে পাওনি, এখন দেখে নাও। অন আছে, দেখতে পাচ্ছ, এটা দেখতে পাচ্ছ গাইস, আলো কি। তোমরা যদি চাও এর সাথে আমরা সোলার ইনভার্টার বানাই, তার জন্য প্লিজ কমেন্ট করো। পরের ভিডিওতে অবশ্যই তোমরা সোলার ইনভার্টার পাবা, তাও আবার ভাঙাচোরা দোকান থেকে উঠাই নিয়ে এসে দেখাবো। এরপর এরপর দেখতে পাচ্ছ গাইস, যেটা আমরা অফ করছি, এই যে তাও দেখো চলছে, অন করলাম, তাও দেখছো গাইস চলছে। তো এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এটা আমার চ্যানেলের দ্বিতীয় ভিডিও, কিন্তু আমার খাটনি করাটা প্রথম ভিডিও। তো অবশ্যই তোমরা like, share and subscribe. Thank you.